ঠিক আপনিও এই জায়গার মালিকানা হারাবেন, আরেকজন পাবে। মেসেজটা পাচ্ছেন? সুতরাং এই সম্পদ নিয়ে কাউকে ঠকাবেন, এই হিসাব করবেন না। সম্পদ নিয়ে কবরে কেউ যায়নি, আমিও যাব না, আপনিও যাবেন না। সুতরাং কোনো পিতা, কোনো মাতা কোনো বাচ্চাকে ঠকাবেন না। মনে করবেন এটা আপনার সম্পদ, যাচ্ছে তাই আপনি ব্যবহার করতে পারেন। আমি আপনাকে বলি, ইসলামের পাঁচটা রুকুন, এই পাঁচটা রুকুনের ভিতরে কেবলমাত্র তাওহীদ ছাড়া হজ, যাকাত, তারপরে সালাত, যাকাত, এগুলোর বিস্তারিত বিবরণ কোরআনে নাই। কিন্তু সম্পত্তি এমন স্পর্শকাতর, মহান রব্বুল আলামিন একদম খুঁটিনাটি করে পবিত্র কোরআনে বর্ণনা করে দিয়েছেন, যাতে করে কোনো বাপ ফাঁকি না দেয়, যাতে করে কোনো বড় ভাই ফাঁকি না দেয়, যাতে করে কোনো চাচা ফাঁকি না দেয়। সে কারণে আল্লাহ পাই টু পাই পবিত্র কোরআনে সম্পদ বন্টন করে দিয়েছেন। বন্টন করার পরে আল্লাহ বলেছেন, ফারিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, এটা যেন তেন ব্যাপার না। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ওসিয়াতাম মিনাল্লাহ, এই যে বন্টন দিলাম এটা আল্লাহর বিশেষ ওসিয়ত, বিশেষ নির্দেশনা, এইভাবেই বন্টন করতে হবে। পরের আয়াতে আল্লাহ বলেছেন, তিলকা হুদুদুল্লাহ, বন্টনের যে সীমারেখা আমি দিয়েছি এটা আল্লাহর সীমারেখা, সুতরাং এই গণ্ডি কেউ অতিক্রম করতে পারে না। সেজন্য আমি বলবো, সম্পদ আপনার আছে, কাল নাও থাকতে পারে, যার যেটা অধিকার সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সম্পদ নেবে না শর্তে বোনকে ভালোবাসবেন, বোনের আপ্যায়ন করবেন। যেহেতু ওর অধিকার ও নিয়ে গেছে, তাই তার সাথে সম্পর্ক নাই, ও আসলে আপ্যায়নের ব্যবস্থা নাই, এই জায়গা থেকে ফিরে আসতে হবে। এটা জাহিলি যুগের বৈশিষ্ট্য, এটা বর্তমান সভ্য সমাজে এটা চলতে পারে না। ও ওর অধিকার নিয়েছে, আপনি আপনার অধিকার নিয়েছেন, সুতরাং এই অধিকারের জন্য কি আপনার সম্পর্ক? কোশ্চিনকালেও না। বরং হাসি মনে, খুশি মনে ওরটা দিবেন যে বোন নাও তোমারটাই যে তোমার, ঠিক আছে? তারপরে খুশি থাকবেন, তারপরে প্রতি ঈদে দাওয়াত দিবেন, বিভিন্ন অকেশনে, অনুষ্ঠানে দাওয়াত দিবেন। এইভাবে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। 1 ইঞ্চি জায়গা সম্পত্তি কারো ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে যুবক, তরুণ, উঠতি বয়সী যারা আছো, তোমাদের উদ্দেশ্যে দু চারটা কথা।